WBCS এর পার্সোনালিটি টেস্টে তোমরা প্রিপারেশন কিভাবে নেবে, কতক্ষণ পড়বে, কোন কোন বিষয়ের উপর জোর দেবে, আজকের কিন্তু ভিডিওটা সেটাকে ফোকাস করেই করবো। WBCS এর পার্সোনালিটি টেস্টের বোর্ডে যারা পৌঁছায় সেই সমস্ত স্টুডেন্টরা কিন্তু প্রত্যেকেই ভালো স্টুডেন্ট, কিন্তু প্রত্যেকে ভালো স্টুডেন্ট হলেও সবাই কিন্তু চাকরিটা পায় না, কিছুজন পায়, বেশিরভাগই কিন্তু পার্সোনালিটি টেস্টের বোর্ড থেকে খালি হাতে ফিরে আসে। খালি হাতে যাতে ফিরে না আসতে হয় তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে যে বিষয়গুলো বলবো পারলে সেগুলো তোমরা ফলো করো, তাহলে কিন্তু পার্সোনালিটি টেস্টটা তোমাদের ভালো হবে। প্রথমেই জিজ্ঞেস করবে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, সেখানে তুমি প্রথমে তাদের ধন্যবাদ জানিয়ে তোমার নাম বলবে, তোমার বাবা মার নাম, কোন জেলা থেকে আসছো, তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি কত সালে করেছো, তোমার হবি কি, এই বলে শেষ করে দেবে। এটা বেঙ্গলি ভার্সান এবং ইংলিশ ভার্সানে তৈরি করবে, অনেক সময় ইংরাজিতেও কিন্তু এটা জিজ্ঞেস করে। তোমার হবিটা ভালো করে তৈরি করবে, যেটাই তোমার হবি তার ডিটেলস ভালো করে তৈরি করে যাবে বা তার সম্পর্কে ভালো করে জেনে যাবে। ধরো তোমার ক্রিকেট খেলা হবে, তাহলে ক্রিকেট আইপিএলটা ভালো করে দেখে যাবে, ইন্ডিয়া অস্ট্রেলিয়া সিরিজ হচ্ছে, বাংলাদেশ আফগানিস্তানের সিরিজ হলো, কোন খেলার কি রেজাল্ট হয়েছে, T20 বিশ্বকাপ ভালো করে দেখে যাবে, এশিয়া কাপ দেখে যাবে, বিশ্বকাপ ক্রিকেট খেলা হবে কিছুদিনের মধ্যে, সেটা ভালো করে দেখে যাবে কোথায় হবে, এগুলো সম্পর্কে তোমায় দেখে যেতে হবে। ক্রিকেটের বিভিন্ন টার্মগুলো দেখে যেতে হবে, কোন দেশের কোন খেলোয়াড়ের নাম জেনে যেতে হবে। তুমি যে জেলায় থাকো সেই জেলার জিওগ্রাফিটা ভালো করে দেখে যাও। জিওগ্রাফিতে তোমার সেই জেলার জনসংখ্যা, sex ratio, literacy rate, boundary, কোন নদী আছে, মৃত্তিকা, এইগুলো কিন্তু দেখে যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু পশ্চিমবঙ্গের জিওগ্রাফিটা তোমরা ভালো করে দেখে যাবে। পশ্চিমবঙ্গের জিওগ্রাফিটা কিন্তু সেম, তোমরা সেখানে জনসংখ্যা দেখবে, সেক্স রেশিও দেখবে, লিটারেসি রেটটা দেখবে, নদ নদী দেখবে, এগুলো কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভালো করে দেখে যাবে। তোমার জেলায় কোনো সমস্যা থাকলে সেটা দেখবে। পশ্চিমবঙ্গের নতুন জেলা কোনটা, কি কি ডিভিশন আছে, কোন ডিভিশনে কোন জেলা আছে, উত্তরবঙ্গ কোন কোন জেলা দিয়ে তৈরি, পশ্চিমাঞ্চল কোন কোন জেলা দিয়ে তৈরি, উত্তরবঙ্গ কোথা থেকে তৈরি হচ্ছে, কোনটা উত্তরবঙ্গ কোনটা দক্ষিণবঙ্গ, এটা কিন্তু অনেক সময় জিজ্ঞেস করে। অর্থাৎ পশ্চিমবঙ্গের জিওগ্রাফিটা ভালো করে দেখে যেও, ওখান থেকে কোশ্চেন করে। অনেক সময় ম্যাপও দেখতে চাই, ওই জন্য ম্যাপটা একটু চোখে গুলিয়ে যেও যে এই জেলাটা কোথায় আছে, এই জেলার হেডকোয়ার্টার কোনটা, এগুলো জিজ্ঞেস করে। ভারতের জিওগ্রাফিটা অল্প স্বল্প দেখে যাও, মৃত্তিকা ভালো করে দেখে যাও, এগুলো কিন্তু দেখে যেতে হবে। ভারতবর্ষের নতুন জেলা কোনটা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রাজ্য সরকারের অনেক উন্নয়নমূলক প্রকল্প আছে, প্রকল্পগুলো কোন সালে চালু হয়েছে, সেই প্রকল্পের সুবিধা কারা পায়, এগুলো কিন্তু দেখে যাবে। কেন্দ্রীয় সরকারেরও অনেক প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো তোমরা দেখে যাবে। কেন্দ্রের প্রকল্প, রাজ্যের প্রকল্প দেখবে, অনেক সময় কি হয় একই প্রকল্প অন্য নাম, তাহলে কোনটা কত সালে চালু হয়েছে, কোন প্রকল্পের সুবিধা কারা পাচ্ছে, এগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। তোমরা ইন্টারভিউ বোর্ডে মাথায় রাখবে, কোনোভাবেই কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের বিরুদ্ধে মত পোষণ করবে না। পার্সোনালিটি টেস্টের বোর্ডে মেম্বাররা যেন বুঝতে না পারে তুমি কোন রাজনৈতিক দলের চিন্তা ভাবনায় পুষ্ট।
সেখানে কিন্তু তোমার পরিচয় হবে একজন স্টুডেন্টের, সেখানে কিন্তু তুমি কোনো রাজনৈতিক প্রতিনিধি হিসাবে যাচ্ছ না। তুমি কোনো না কোনো রাজনৈতিক দল পছন্দ করতেই পারো, কিন্তু ইন্টারভিউ বোর্ডে কিন্তু সেটা ফুটে যেন না ওঠে বা তোমার চাকরি ক্ষেত্রেও ফুটে না ওঠে, এটা সর্বদা মাথায় রাখবে। কনস্টিটিউশনটা ভালো করে পড়বে, প্রিএমবেলটা ভালো করে পড়বে। প্রিএমবেলটা বাংলা না ইংলিশ ভার্সনে তৈরি করবে, তোমার যেটা সুবিধা সেটাই তৈরি করবে। প্রিএমবেলের ওয়ার্ডগুলোর মানে ভালো করে দেখে যাবে, কত সালে প্রিএমবেল অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেই সময় প্রধানমন্ত্রী কে ছিল, কোন কমিশনের সুপারিশে হয়েছে, সেটা কিন্তু দেখে যাবে। Fundamental rights, fundamental duties, DPSP, election commission ভালো করে দেখে যাবে। বিহারে ইলেকশন হবে কত দফায় হবে, পশ্চিমবঙ্গে ইলেকশন হবে কততম ইলেকশন হবে, বর্তমানে মুখ্য নির্বাচন কমিশনের নাম, তাদের কারা নিয়োগ করে, তাদের কার্যকাল কত বছর। ইকোনমির ক্ষেত্রে তোমরা bank rate, repo rate, reverse repo rate এগুলো কিন্তু ভালোভাবে দেখে যাও। আরবিআই গভর্নরের নাম, এসবিআই চেয়ারম্যানের নাম। তারপরে তোমরা ইকোনমিটা একটু অল্প স্বল্প হলেও ঝালিয়ে যাও, অনেক সময় জিজ্ঞেস করে মুদ্রাস্ফীতি, এগুলো অনেক সময় জিজ্ঞেস করে, জিডিপি কি এগুলো জিজ্ঞেস করে, এগুলো কিন্তু দেখে যাবে। অপশনাল সাবজেক্ট কিন্তু WBCS AB গ্রুপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ভালো করে অপশনাল সাবজেক্টটা তৈরি করবে, তোমার কিন্তু অপশনাল সাবজেক্ট থেকে 4-5টা কোশ্চেন করবে। অনেক সময় তুমি সায়েন্সের স্টুডেন্ট, তুমি ইতিহাস অপশনাল নিচ্ছ, তোমাকে জিজ্ঞেস করবে যে আপনি সায়েন্সের স্টুডেন্ট হয়ে কেন ইতিহাস অপশনাল নিচ্ছেন, বা অনেক আর্টসের স্টুডেন্ট তোমার অ্যানথ্রোপোলজি অপশনাল নিচ্ছে, জিজ্ঞেস করবে কিন্তু তুমি সায়েন্সের স্টুডেন্ট হয়েও কেন ইতিহাস অপশনাল নিচ্ছ, বা তুমি আর্টসের স্টুডেন্ট হয়েও কেন অপশনাল সাইকোলজি নিচ্ছ বা অ্যানথ্রোপোলজি নিচ্ছ, এগুলো কিন্তু অনেক সময় জিজ্ঞেস করবে। বা তোমার সাবজেক্ট নাওনি কেন, এগুলো কিন্তু জিজ্ঞেস করে, এগুলো কিন্তু তোমরা তৈরি করেছো। নিজের নামের মানে পড়ে যাবে, নিজের নামের সঙ্গে যুক্ত কোনো বিখ্যাত ব্যক্তি থাকলে ভালো করে দেখে যাবে। তোমার পার্সোনাল টেস্টের দিন যদি কোনো বিখ্যাত দিন থাকে, সেই দিন সম্পর্কে ভালো করে জেনে যাবে। এইগুলো কিন্তু তোমাকে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করবে। আর কি ম্যানার্স তোমার দেখতে চায়, তুমি ঢোকার সময় পারমিশন নিয়ে ঢুকবে, হাঁটতে হাঁটতে গুড মর্নিং গুড আফটারনুন বলবে, চেয়ারের পাশে দাঁড়াবে, যেই বসতে বলবে ধন্যবাদ জানিয়ে বসবে, হয়ে গেলে ধন্যবাদ জানাবে। এইগুলো কিন্তু ম্যানার্স জ্ঞান, এইগুলো কিন্তু ইন্টারভিউ বোর্ডে দেখে। ওই জন্য এইগুলোকে ভালো করে তোমরা ফলো করবে বা বাড়িতে প্র্যাকটিস করবে। ফুল হাতা একটা জামা বানাবে, ডিপ কালারের একটা প্যান্ট পরবে, কোমরে বেল্ট পরবে, পায়ে জুতো পরবে, চুলটা অল্প স্বল্প কাটবে, বড় বড় চুল রাখবে না, মুখে দাড়ি গোঁফ রাখবে না, গোঁফ থাকলে থাকতে পারে কিন্তু দাড়ি নিয়ে যাবে না, হাতে বড় বড় নখ নিয়ে যাবে না, পকেটে একটা পেন রাখবে। মহিলাদের ক্ষেত্রে ভালো করে একটা ড্রেস পরবে, বিশাল জাঁকজমকপূর্ণ পরবে না, আবার মেরা মেরা পরবে না, একটা সুন্দর ড্রেস তৈরি করে রাখবে, হালকা গায়ে সুগন্ধি ব্যবহার করতে পারো। বাড়িতে কিন্তু তোমরা যাই হোক ইন্টারভিউটা প্র্যাকটিস করবে। অনেকে আছে গ্রামগঞ্জ থেকে উঠে আসে, তাদের তো বাড়ির সামনে কোনো ইনস্টিটিউশন নেই। তোমার বাড়ির সামনে ইনস্টিটিউশন নেই বলে কি তুমি চাকরিটা পাবে না নাকি? অবশ্যই পাবে। বাড়িতে তোমরা আমি যে প্রসেস বলছি সেই প্রসেসটা প্র্যাকটিস করবে। বাড়িতে মা বাবার সামনে বা দাদা দিদি যারা আছে তাদের সামনে মাঝে মাঝে মক দাও, মকে 10-12টা কোশ্চেন লিখে দাও, তাকে দিয়ে জিজ্ঞেস করো। প্রত্যেক দিনকার নিউজ পেপার কিন্তু ভালো করে পড়বে। Anandabazar, Bartaman, Times of India, Telegraph, অর্থাৎ একটা বাংলা এবং একটা ইংলিশ নিউজ পেপার খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। তোমার যেদিনকে ইন্টারভিউ আছে সেদিনকার এবং আগের দিনকার নিউজ পেপারটা খুব ভালো করে পড়বে। কারেন্ট অ্যাফেয়ার্স লাস্ট 5-6 মাসের ভালো করে দেখে যাবে। এইগুলো করো, দেখবে ইন্টারভিউটা কিন্তু তোমার ভালো হবে। মোটামুটি এইগুলো ফলো করলে 60 থেকে 70% তুমি নম্বর পাবে। একটা খাতা করো, খাতাটায় কিন্তু তোমরা কোনো জিনিস লিখলে তার ডিটেলসটা লিখে রাখবে। এইভাবে প্র্যাকটিস করো। আর আমার চ্যানেলে দেখবে প্লে লিস্টে অনেক ইন্টারভিউ রিলেটেড ভিডিও আছে, সেইগুলো তোমরা দেখো, বাড়িতে প্র্যাকটিস করো। যত প্র্যাকটিস করবে তোমার ইন্টারভিউ তত ভালো হবে।